মানতে বাধ্য, ঠিক কিনা? আমরা রাসূলের হাদিস নয়, যেটা রাসূলের নামে প্রচলিত সেটা মেনে জাহান্নামে যেতে রাজি। আপনারা জানেন প্রচলিত সমাজে একটা কথা প্রচলিত রয়েছে, স্বর্ণ দেখলে লাফাতে নেই, হাদিস দেখলেই ঝাঁপাতে নেই। স্বর্ণ দেখলে ওর বলা হয় চকচক করলেই শোনা হয় না। আপনারা জানেন রাস্তার আশেপাশে অলিতে গলিতে হকাররা এত সুন্দর সুন্দর ডায়লগ দিয়ে চকচকে জিনিসগুলো বিক্রি করে, 2 দিন গেলে ওর মোড়ক উন্মোচন হলে ওটা নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? চকচক যেগুলো করে ওগুলোতে শয়তানি, ভণ্ডামি, দুষ্কৃতি বেশি থাকে। তাই স্বর্ণ দেখলে যেভাবে ঝাঁপাতে হয় না, হাদিস দেখলেও সেভাবে লাফাতে হয় না। হাদিস মানে কথা, হাদিস মানে নতুন, হাদিস মানে বাণী। এটা হতে পারে আপনারও বাণী, আমারও বাণী, অমুকের বাণী, তমুকের বাণী। যেটা রাসূলের বাণী সেটা হবে খাস। হাদিস দ্বারা হতে হবে সম্পূর্ণ রাসূলের বাণী, অন্য কোনো ব্যক্তির হাদিস হাদিস হিসাবে গ্রহণযোগ্য হবে কখনো হবে না।
না।
এ রাতে আমাদের সমাজে যে সমস্ত ফজিলতগুলো, যে সমস্ত আমলগুলো প্রচলিত রয়েছে, এই সম্পর্কে কিছু আলোচনা করা যাক। আপনারা কি শুনতে রাজি? মনে হয় ঘুম ধরে গেছে। প্রথমত এ রাতে যেটা করা হয়ে থাকে, ভালোভাবে গোসল করা হয়। যত ফোঁটা পানি নিচে পড়বে তত ফোঁটা কি, যত পানি পড়বে ঝরে তত কি গুনাহ ঝরে যাবে। ভালো ভালো খেতে হবে, বেশি বেশি সালাত আদায় করতে হবে, বেশি বেশি মাগফিরাত করতে হবে, বেশি বেশি কবর জিয়ারত করতে হবে, বেশি বেশি গান বাজনা মিলাদ মাহফিল করতে হবে, বেশি বেশি মূর্তি তৈরি করতে হবে। এরকম মিষ্টির আদলে আপনারা দেখেননি রাস্তার অলিতে গলিতে ঘোড়ার ন্যায়, গাধার ন্যায়, হাতির ন্যায় চমৎকার চমৎকার কিছু মিষ্টি বিক্রি হয়, আপনারা দেখেননি? বাতাসার মতো এত বড় বড় রুটি বিক্রি হয় রুই মাছের আদলে।
বাতাসে।
এগুলো কি মূর্তি নয়? এগুলো কি মূর্তি নয়?
হ্যাঁ।
এই বিষয়ে আলোকপাত করা যাক। প্রথমে আসি 100 রাকাত সালাতের বিষয়ে। আল্লামা গাজ্জালি রহিমাহুল্লাহ তার ইয়াহইয়া উলুমুদ্দিন গ্রন্থে এ সালাত সম্পর্কে, এ সালাতের রীতি সম্পর্কে আলোচনা করেছেন। এ সালাতটি কিভাবে পড়তে হয়, এর ধরন কি। 100 রাকাত সালাতের 2 রাকাত সালাত পরবর্তী সময়ে একবার করে কি বৈঠক করতে হয়, অর্থাৎ 2 রাকাত পড়ার পরবর্তীতে বিরতি নিতে হয়। আর প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর 10 বার করে সূরা ইখলাস পাঠ করতে হয়। তাহলে মোট 100 রাকাত সালাতে হলো 1000 বার সূরা ইখলাস পাঠ। কয় হাজার বার? তাই এই সালাতকে সালাতে আলফিয়াও বলা হয়। সালাতে আলফিয়া শব্দের অর্থ হাজার, হাজার সূরা ইখলাসের নামাজ।
এই পদ্ধতি আল্লামা গাজ্জালি তার ইহয়া উলুমুদ্দিন কিতাবে উল্লেখ করেছেন। এবারে আসুন, এ সালাত কবে, কখন, কোথা থেকে, কিভাবে ইসলামের নামে বেদাত হিসাবে প্রচলিত হলো এ সম্পর্কে জেনে নেওয়া যাক। ইসলামের স্বর্ণালী যুগ প্রায় 500 বছর ধরে এ ইবাদতের নামে ঘৃণিত একটি ইবাদত, যেটা বেদাত, সেটা কখনো প্রচলিত ছিল না। স্বর্ণালী, ইসলামের স্বর্ণালী প্রায় 500 বছর ধরে এ ধরনের ইবাদত ইসলামে চিহ্নিত ছিল না। 448 হিজরিতে মধ্য শাবান রজনীতে ফিলিস্তিনের নাবালুস শহরের এক ব্যক্তি, তার নাম হলো ইবনে আবুল হামরা, সে ব্যক্তি বাইতুল মাকদিসে এসে মাগরিব সালাত আদায় করার পরবর্তী সময়ে নফল সালাত আদায় করা শুরু করলো। তার কণ্ঠ ছিল অত্যধিক মিষ্টি। তার সালাত শুরু করার সাথে সাথে বেশ কিছু মানুষ সমবেত হয়ে তার পিছনে সালাত আদায় করা শুরু করলো। দেখা গেল 100 রাকাত সালাত আদায় করার পর অনেক মানুষের সমাবেশ সমাগম ঘটে গেছে। পরবর্তী বছর সে একই আদলে, একই সময়ে, একই রাত্রিতে সেই বাইতুল মাকদিসে এসে সেই একই ব্যক্তি একই আদলে সালাত আদায় করা শুরু করলো। অনেক অনেক মানুষ সে সালাতে সমবেত হলো। এক সময় একটি জঘন্য বেদাত সুন্নত হিসাবে এই সমাজের মাঝে ঢুকে গেল। এটা রয়েছে ইমাম তরতুশি রহিমাহুল্লাহর একটি গ্রন্থ রয়েছে, উনার যে একটি গ্রন্থ রয়েছে যেটা হলো আত-তাহযীরু মিনাল বিদআ। ইমাম তরতুশি রহিমাহুল্লাহর আত-তাহযীরু মিনাল বিদআ গ্রন্থে এবং আল্লামা ইবনে রজব রহিমাহুল্লাহ আনহুর লাতাইফুল মাআরিফ গ্রন্থে এই শাবান মাসের মধ্য রজনীতে যে সালাত আদায় করা হয়ে থাকে এটা যে বিদআত, এর ইতিহাস সম্পর্কে সম্পূর্ণ দেওয়া হয়েছে ইমাম তরতুশি রহিমাহুল্লাহ তার আত-তাহযীরু মিনাল বিদআ গ্রন্থে এবং আল্লামা ইবনে রজব তার লাতাইফুল মাআরিফ গ্রন্থে স্পষ্ট আলোচনা করে দিয়েছেন এটা একটি নোংরা বিধর্মীয় বিদআত যেটা ইসলামের নামে, সুন্নতের নামে ইসলামী ধর্মে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারপরে আসি হালুয়া রুটি খাওয়ার বিষয়ে চলে আসি, খুব ভালো লাগবে। এ রাতে হালুয়া রুটি খাওয়ার হিড়িক পড়ে যায়।
ধনী গরিব কি ভেদাভেদ, কারো মাঝে কোনো ভেদাভেদ নেই। টাকা না থাকলে ধার করে হলেও এ রাতে কিছু রুটি মাংস খাওয়া যায়, কারণ এ রাতে নাকি ভালো খেলে অন্য কোনো দিন, অন্য কোনো রাত খারাপ খাওয়ার কোনো প্রশ্নই আসে না। তাহলে আরো 364 দিন তুমি এত কষ্ট করলা কেন, এত ঘাম জড়ালা কেন? সেই রাতের যে খাবারটা খেলে অন্যান্য রাতে কি সেটা খেতে পেরেছো? একটু কি মাথায় বুদ্ধি আছে যে আমি অন্যান্য রাতে কি খাচ্ছি আর এই রাতে কি খেলাম? হালুয়া রুটি খায়, ভালো ভালো খাবার খায়, কারণ এটা বলে ভাগ্য রজনী, এ রাতে যদি ভালো খায় তাহলে অন্যান্য রাতে ভালো খাওয়া যায়। এটা হিন্দুদের কুসংস্কৃতি। হালুয়া রুটি খাওয়ার উৎস কি, এর ইতিহাস কি একটু জেনে নেই। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উহুদ যুদ্ধে কাফেরদের আঘাতে দাঁত ভেঙে গিয়েছিল, ঠিক কিনা? একটি কঠিন সংঘাতময় যুদ্ধে, যেটা তৃতীয় হিজরির শাওয়াল মাসের 7 তারিখে সংগঠিত হয়েছিল উহুদ যুদ্ধ, তৃতীয় হিজরির শাওয়াল মাসের 7 তারিখ, এই উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি দাঁত ভেঙে গিয়েছিল। এই দুটি দাঁত ভেঙে যাওয়ার পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন যাবৎ শক্ত খাবার খেতে পারেননি, নরম খাবার খেয়েছিলেন। এটার অনুসরণ করতে গিয়ে, রাসূলের প্রতি ভালোবাসা প্রদর্শন করতে গিয়ে তারা হালুয়া রুটি খায়। ধর্মের কি বাহার দেখেন, রাসূল খাচ্ছেন শাওয়াল মাসে, তারা সেটা কেটে নিয়ে আসছে শাবান মাসে। কোথা থেকে কি পান্তা ভাতে ঘি। জাতির কবর কোথায়, জাতি কাঁদে কোথায়, ঠিক কি না? জাতির কবর কোথায় আর জাতি কাঁদে কোথায়? রাসূল খেয়েছেন শাওয়াল মাসে, তুমি কেন শাবান মাসে খাচ্ছ? রাসূল তো বেশ কয়েকদিন খেয়েছে, তুমি তো শাবানের মধ্য রজনীতে হুজুর হালুয়া রুটি খাওয়া শেষ, একটু পরে গরুর গোস্ত শক্ত শক্ত চাবায় খাচ্ছ। তোমার এক রাতে কি রাসূলের ভালোবাসা রফা দফা হয়ে গেল? এটা কি রাসূলের ভালোবাসা নাকি ধর্ম ব্যবসা? ডাহা একটি নিছক মিথ্যা কথা ইসলামের নামে বানিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এ জাতীয় কোন প্রকার রীতি রেওয়াজ ইসলামে কখনো নেই, হতে পারে না। কারণ এটা হিন্দুদের ধর্ম নয়, এটা খ্রিস্টানদের ধর্ম নয়, এটা মোল্লাদের ধর্ম নয়, এটা সমগ্র বিশ্ববাসীর সর্বজনীন ধর্ম, ঠিক কিনা? এবার আসি এদিনে বিভিন্ন মূর্তি তৈরি করা। দিয়েছি রাস্তার মোড়ে মোড়ে বাতাসার আদলে, ঘোড়া, হাতি ইত্যাদির আদলে, বিভিন্ন ধরনের পশু পাখির শারীরিক অবয়বের আদলে মিষ্টান্ন তৈরি করা হয়, যেগুলোর মাধ্যমে মানুষ আকৃষ্ট হয়ে এগুলো কিনে থাকে। এবং রাস্তার পাশে বড় বড় রুই মাছ, বিভিন্ন ধরনের প্রাণীর আদলে রুটি তৈরি করা হয়ে থাকে, যাতে মানুষ আকৃষ্ট হয়ে এগুলো কিনে। তাহলে বোঝা যাচ্ছে এই দিনে ব্যবসাটাও রমরমা হয়। এটা একটি বিজনেস, ধর্ম নয়, এটা একটি বিজনেস। এত এত মিলাদ মাহফিল এই রাতে নেই, এগুলো সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। ইসলামের নামে 550 বছর পর, ইসলামের 500 বছর, প্রায় 500 বছর পরে এর সমাবেশ ইসলামের নামে প্রচলিত হয়েছে মানুষের মাঝে। এটা শয়তানের নিছক একটি ধোঁকা ব্যতীত আর কিছু নয়। আপনারা হয়তো নিরাশ হয়ে গেছেন। আপনারা জানেন একটা কথা রয়েছে, যা কিছু ঘটে, যা কিছু রটে তার কিছু হলেও ঘটে, ঠিক কিনা? যা কিছু রটে তার কিছুটা হলেও ঘটে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ধ রজনীতে অর্থাৎ শবে বরাতের রাতে আমাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা তুমি কি জানো শবে বরাতের রাত্রি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো প্রকার সুযোগ না দিয়ে তিনি বললেন, এ বছর যত প্রকার, যতটি শিশু, যতটি নবজাতক শিশু, যতটি ব্রণ এ ধরাতে আগমন করবে, যতজন মানুষ এ ধরা থেকে বিদায় নেবে, সমস্ত মানুষের নাম এই রাতে লিপিবদ্ধ করা হয়। এই রাতে মানুষের প্রতি বাজেট নাজিল হয়, অর্থাৎ রিজিকের বন্দোবস্ত এই রাতে নির্ধারণ করা হয়ে থাকে। এই রাতে মানুষের আমলনামা পেশ করা হয়ে থাকে। এটা সঠিক? এটা সঠিক না? শুধু শাবান মাসের মধ্য শাবানের রজনীতে না, পুরো শাবান মাসে, ঠিক না? ইসলামের সমগ্র শাবান আপনাকে ফজিলতপূর্ণ করে দিয়েছে, আপনি কেন একটি রাতকে ফজিলতপূর্ণ মনে করছেন? বোকার স্বর্গ বলা যায়। সমগ্র শাবানই ইসলামের দৃষ্টিতে ফজিলতপূর্ণ, আপনি শুধু মনে করছেন একটি রাত।
ওয়ালাইকুম আসসালাম মামা।
এই রাতে মানুষের প্রতি আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়ে থাকে।
দেখতে পাচ্ছেন না এখানে আদালত হয়েছে।
এই হাদিসটি স্পষ্ট, জাল, ভিত্তিহীন, বানোয়াট।
হ্যাঁ, আদালত হয়েছে।
সমস্ত মুহাদ্দিসিন কেরাম ঐক্যমত যে এগুলো কোনোভাবে ধর্মীয় দলিল হিসাবে গ্রহণযোগ্য হতে পারে না। মোট 9টি থেকে 8টি riwayat এসেছে, একটাও সঠিক নয়, একদম ডাইরেক্ট ইন্ডিভিজুয়ালি এগুলো ডাহা মিথ্যা কথা, কোন রাসূলের কথা নয়, কোনো প্রকার সূত্র হিসাবে গ্রহণযোগ্য হিসাবে ধর্তব্য নয়।
হ্যাঁ, কিন্তু যে যে আমাদের মামা যেখানে, ওই মামার চাবি তো দরকার। দেখেন।
আলী রাদিয়াল্লাহু থেকে একটি হাদিস রয়েছে, আলী রাদিয়াল্লাহু বলেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা মধ্য শাবানের রজনীতে বেশি বেশি নফল সালাত আদায় করো, আর মধ্য শাবানের যে পরবর্তী দিন, এই দিনে একটি দিন তোমরা সিয়াম পালন করে থাকো।
না, এখানে নক করলে তো চাবি আছে, ওদের চাবি আছে।
এটা ইবনে হিব্বানে রয়েছে, এটা একটি জাল হাদিস। এটা একটি ইবনুল কাইয়ুম আল জাওজি বিখ্যাত মুহাদ্দিস তার আল মাউজুআত গ্রন্থে এটাকে উল্লেখ করেছেন। তিনি বলেছেন হাযা হাদিসুন মাউযুউন মাকযুবুন আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু, এটা রাসূলের নামে একটি মিথ্যা বানোয়াট জাল নিছক ডাহা একটি মিথ্যা কথা ছাড়া অন্য কিছু নয়। মুহাদ্দিসিন কেরাম স্পষ্ট করে দিয়েছেন, আপনারা ঘুমিয়ে আছেন আপনাদের দোষ। আপনারা যদি বলেন যে এই রাত কেন, হাজার হাজার দিন যদি, বছরের পর বছর যদি আপনি রাসূলের পদ্ধতি ছাড়া, ইসলামের পদ্ধতি ছাড়া নামাজ পড়তে পড়তে, ইবাদত করতে করতে আপনার পাও, আপনার হাঁটু, আপনার মেরুদণ্ড ভেঙেও ফেলেন, বেঁকাও করে ফেলেন, আপনি চারটিখানি ইসলামের লাভ করতে পারলেন না, আপনার লাভ করতে পারলেন না, আপনি বিনিময়ে জাহান্নামী পাবেন। আপনি বলতে পারবেন না আল্লাহ ওই রাতে তো তোমার জন্য আমি সেজদা করেছি, তোমার জন্য আমি ইবাদত করেছি, আমাকে জান্নাত দাও। আল্লাহ বলবেন তুমি নিজেকে শরীয়তদাতা বানিয়ে নিয়েছো, শরীয়তদাতা ছিলাম আমি, তুমি নিজেকে প্রভু হিসাবে শরীয়তদাতার যে আল্লাহ তাআলার একটি তকমা রয়েছে সেটাকে তুমি নিজের ক্ষেত্রে প্রয়োগ করেছো, ঠিক কিনা? এক্ষেত্রে সে নিজেকে প্রভু হিসাবে স্থির করে নিয়েছে, এটা একটা শিরক। সুতরাং স্পষ্ট ধর্মে শবে বরাতের নামে যে সমস্ত ফজিলত রয়েছে এগুলো ডাইরেক্টলি মিথ্যা কথা। তবে একটা কথা বললাম যে যা কিছু রটে তার কিছু হলেও ঘটে, আপনারা নিরাশ হবেন না। আল্লাহ তাআলা বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, মুমিনের গুণ হলো তারা নিরাশ হবে না, তারা হতাশ হবে না, তারা আশা করবে আল্লাহর রহমতের, ঠিক কিনা? আমাদের জন্য আশা রয়েছে। মধ্য শাবানের এই রজনীকে কেন্দ্র করে একটা সহিহ হাদিস রয়েছে, এই একটা সহিহ হাদিসই যথেষ্ট। লাখ লাখ জয়ীফ হাদিসের আমাদের দরকার আছে? যেগুলো হাদিসই না এগুলো আমাদের দরকার নেই। একটা হাদিসই আমাদের জন্য যথেষ্ট। একটি হাদিস যেটা রাসূলের কথা হিসাবে ধর্তব্য, মুহাদ্দিসিন কিরাম হাদিসটিকে সহিহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতাম মিন নিসফি শাবান ইলা খালকি ফায়াগফিরু লিজামিই খালকি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, মধ্য শাবানের রজনীর ফজিলত বর্ণনা করছে হাদিসের আদলে, রাসূল স্বীকৃতি দিচ্ছেন, আল্লাহ স্বীকৃতি দিচ্ছেন। এই আদলে যদি আপনি মধ্য শাবান পালন করেন তাহলে ফজিলত পাবেন, আশা করা যায় ইনশাআল্লাহ, ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন।